সাথে আসছে, আসার পরে তারা মাগফিরাত কামনা করছে। পুরা প্যান্ডেলটাকে ফেরেশতারা বেষ্টন করে আছে আরশে আজিম পর্যন্ত। আল্লাহ কয়, ফেরেশতারা সাক্ষী থাক, এই ময়দানে যারা আসছে, আমি আল্লাহর তো ছেলে নাই যে আমি মায়া একটু ছেলের জন্য রাইখা দিব, আমার কোনো মেয়ে নাই যে আলাদা রাইখা দিব, আমার কোনো স্ত্রী নাই যে আমার মায়াটা আলাদা রাইখা দিব। আমার আদরের বানাইছি আমার মানুষ, আমি বড় আদর করে আমার বান্দা বান্দিরে বানাইছি। ওরা যখন দুনিয়ার ঘুম হারাম করিয়া, দোকানওয়ালা দোকানদারি বন্ধ করিয়া, ব্যবসায়ী ব্যবসা বন্ধ করিয়া, এই ঠান্ডার ভিতরে আমার কোরআনের মহাব্বতে আইসা ময়দানে বসছি, এদের জানাইয়া দাও, আমি আল্লাহ আমার মোহাব্বতের কারণে এদের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আরে জোরে কও। মুসলমানের একটা আওয়াজ বাতেল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা। এই সুর বিছানায় যখন প্রস্রাব করতাম শিশুবেলা, আম্মা আমাকে এই সুর শিখাইছে। তোমার মা তোমাকে কি শিখাইছে? এরে যুবক আল্লাহর গোলাম, কয়দিন এই জমিনে বাহাদুরি করবি? যতই বাহাদুরির ভাব দেখাও, ফেরাউনের থেকে বড় বাহাদুর হতে পারবা না। যতই মাস্তানি ভাব দেখাও, নমরুদের থেকে বড় মাস্তান হতে পারবা না। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা।
উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমরা যারা আল্লাহকে মানিয়ে চলতেছি রে বাবা, এখানে আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনারা যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। আপনাদের আল্লাহ, আমি বান্দার আল্লাহ কি দুইজন নাকি একজন? জবানটা খুলেন। আপনাদের নবী আমার নবী দুই না এক? আপনাদের কোরআন আমার কোরআন কি আলাদা না এক? আপনাদের নবী আমার নবী এক, আপনাদের ধর্ম আমার ধর্ম এক, আপনাদের কাবা আমার কাবা দুই না এক? আপনাদের কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসছি তাও কিন্তু এক। নাকি আপনারা লঙ্গি পরে আসছিলেন? সব একই হালাতে আসছি। বিদায়ের আওয়াজ যেদিন হবে, সবার বেলায় কাফন হবে তিনটা, তাও হবে এক, কালার হবে আলাদা। কি তাবলীগওয়ালাদের কালার হবে একরকম, যারা পীরের ভক্ত তাদের কাফনের কালার হবে আর এক রকম। সবার কাফনের কালারও এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। গরিব রিক্সা ড্রাইভার যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কবরের সাইজও হবে এক। কবরে রেখে বিদায়ের পর প্রশ্ন হবে সবার বেলায় এক। আমাকেও যেই প্রশ্ন করা হবে, তোমাকেও সেই প্রশ্ন করা হবে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে গায়রে আলেম, কে ইমানদার, কে বেঈমান, সবার বেলায় প্রশ্ন তিনটা এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এরে যুবক, প্রশ্ন তিনটা কিন্তু আউট হয়ে গেছে।
নবীরা ওই তিন প্রশ্নের জবাব ঠিক করাইছেন জীবনভর। তাবলিগওয়ালারা ওই তিন প্রশ্ন বুঝাইতেছে, বাবা প্রশ্ন তিনটা রেডি করো, রবের গোলামি করো, ইসলাম মেনে চলো, রহমতের নবীর সুরাতটা নিজের ভিতরে ঢুকাও। কারণ আমার নবীর মতো কোনো নবী নাই, আমার নবীর মতো আদর্শ আর কারো আদর্শ নাই। আমার নবী এমন দামি নবী, যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার, জীবনে কোনোদিন কারো সাথে একটা গালি দেন নাই, গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী আমার, কোনোদিন কারো দিকে চোখ গরম করে তাকান নাই। আমার নবীর আদর্শ পাইয়া মক্কার মানুষ ছিল সর্বোপরি খারাপ, এই মানুষগুলো স্বর্ণের মানুষ হয়ে গেল। আল্লাহ পাক লিস্টি দিয়া জিব্রাইলের পাঠায় কয়, ও জিব্রাইল, আমার নবীর কাছে লিস্টিটা দিয়া দাও, লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন শুনাইয়া দেয়, এই লিস্টির যত নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি। ও যুবক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, অথচ তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমি নবীর আদর্শের টুপি না দিলে লজ্জা লাগে। তুমি কেমন ভিআইপি মুসলমান? তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, ধর্ম এক, কোরআন এক, সব এক। তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে, আর আমি মসজিদে না ঢুকতে লজ্জা লাগে। তোমার দাড়িটা রাখতে লজ্জা লাগে, আমি দাড়িটা কাটতে লজ্জা লাগে। কেমন তুমি মুসলমান চিন্তা করো। আজকে তোমার পেছনে কেন বয়ান করে সময় নষ্ট করব? আজকে তো চট্টগ্রামের পাহাড়ে ঢুইকা বয়ান করা দরকার। খ্রিস্টান মিশনারিরা আমাদের মুসলমানের উপরে অত্যন্ত চক্রান্ত চালায়। আজকে বয়ান করা দরকার ছিল পঞ্চগড় ঠাকুরগাঁয়ে, ওখানে টাকার প্রলোভন দেখাইয়া আমার মুসলমানের কাদিয়ানি বানানোর ষড়যন্ত্র করে। ওদের কাছে যাব কখন? আজকে হিন্দুদের পাড়ায় গিয়া বয়ান করা দরকার, খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার। বিধর্মীরে কোরআন ধইরা ধইরা বুঝায় বয়ান করব, পাও ধরে বয়ান করব। কই তাদের কাছে একটা সেকেন্ড যাওয়ার সময় নাই। বারোটা মাস দিন নাই রাত নাই মুসলমানের পেছনে দৌড়াই, খানাও টাইম মতো খেতে পারি না, টাইম মতো ঘুমাইতেও পারি না। তাবলিগওয়ালারাও পেছনে মেহনত করে, পীর সাহেবরাও দৌড়ায়, বক্তারাও দৌড়ায়, ইমাম সাহেবরাও মেহনত করে আপনাদের পেছনে। ফলাফলটা কি হইল?
এখানে এত মানুষ, অথচ ফজরের নামাজ পড়ে নাই, জহুরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজ পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই। এই রকম আশেকে রসুল এই ময়দানে আছে না নাই? ফলাফলটা বড় খারাপ। এত মেহনত তাবলিগওয়ালারা করলো, ফলাফল জিরো। আমরা এত কষ্ট করি আপনাদের সামনে, আপনারা আমগো টুপিওয়ালা বলে গালি দেন, অথচ বিধর্মীরা গালি দেওয়া দরকার ছিল, অথচ সেই গালি আপনারা দেন। আমরা অন্ধ না, আমরা বধির না, আপনাদের সব গালি কিন্তু টের পাই। আপনারা কত বাজে কথা বলেন তাও শুনি, এরপরও কিন্তু একটা গালি আমরা দেই না, বরং দিলটা নরম বানাইয়া সামনে আসলে সালাম দেই, আপনাদের বুকের সাথে লাগায়া আলিঙ্গন করি। এত বুঝাই কেন? একমাত্র নবীর আদর্শ লালন করি, একটা গালির জবাব দেই না। ইমাম সাহেবের উপরে এত অত্যাচার, একটা গালিও দেয় না। ও আল্লাহর বান্দারা, বিনিময়ে কি দিয়েছো? একটা টাকাও তুমি দাও না। তোমার টাকায় কোনো হুজুর চলে না, তোমার বেতনে হুজুর চলে না। আল্লাহর মোহাব্বত নিয়ে চলতেছি। ও আল্লাহর বান্দারা, আমরা কি চাই? একবারও কোনো আলেম বলে না আমার দলে আসো, আমার দল করিয়া চলো। সবার এক আওয়াজ, রবের পরিচয়টা নাও, রবের গোলামি করো, ইসলামের মালাটা গলায় লাগাও, রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। অন্ধকার কবরে যাওয়ার আগে তুমি একটা মানুষ হইয়া চলো। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, আমার মাওলার গোলাম হইয়া তারপরে চলো। তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথা বলো আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজ বাদ দেয় না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ময়দানে কৃষিকাজ করে, সময় মতো গামছাটা বিছাইয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো সন্তান র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না, নদীর মধ্যে কাজ করে, মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? আসলে কি মনে করছো হুজুরেরা মিথ্যা কথা কয়? আসলে কি মনে ভাবছো আমার নবীর কথা মিথ্যা? আসলে কি মনে মনে ভাবছো হুজুরদের কোরআনের কথা বুঝি মিথ্যা? একটা প্রমাণ কোরআন শরীফ থেকে পারলে বের করে দাও। একটা ভুল যদি এখন বের করে দাও, আল্লাহর কসম আমি এখন দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগাইয়া আমি রাস্তায় যাইয়া আল্লাহর বিরোধিতা শুরু করব, আর জীবনে আল্লাহর কথা বলবো না। কিন্তু তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কত বেঈমানেরা আল্লাহর কোরআনের ভুল বের করার অপচেষ্টা করেছিল, একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং শত সহস্র বেঈমান আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে কালেমা পড়েছে। যুবক বাবারা জিব্বাটা নাড়ায় বলো, আল্লাহ কুত্তা শুয়ারের ভালো মন্দ যাচাই করার আকল দেন নাই, আল্লাহ মানুষকে দান করেছেন। একটু চিন্তা করো রে বাবা, তোমার অন্তর থেকে জবাব দাও, আল্লাহর কোরআন সত্য।